আমাদের গোটা দেশের যে ফেডারেল স্ট্রাকচার রয়েছে, এই বিলটা গোটা দেশের ফেডারেল স্ট্রাকচারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা ড্রেকোনিয়ান ল। এটা অসাংবিধানিক, আনকনস্টিটিউশনাল, এটা কর্তৃত্ববাদী, অথরিটেরিয়ান, এটা চরম স্বৈরাচারী একটা পদক্ষেপ এবং সুপার এমার্জেন্সির সমস্ত পদধ্বনি। একটা রাজ্যের মানুষ ভোট দিয়ে তার সরকার ঠিক করেছেন, কেন্দ্রীয় সরকারের কোন অধিকার আছে আমাদের কেন্দ্র রাজ্য সম্পর্কের যা ব্যবস্থা তার মধ্যে সেই যে রায় মানুষের, সেই রায়কে অগ্রাহ্য করা, জুডিশিয়াল যে ব্যবস্থা, জুডিশিয়াল ব্যবস্থাকে আন্ডারমাইন করা, সমস্ত কিছু হাতে নিয়ে নেওয়া, কেন্দ্রীভূত করা, সমস্ত ক্ষমতা কেন্দ্রের হাতে থাকবে, কেন্দ্র যা খুশি করবে এবং কেন্দ্রের হাতে এই এজেন্সি রয়েছে। একদম এক কথায় সুপার ইমার্জেন্সি। এই ইমার্জেন্সি ইমার্জেন্সি ওরা বলে, এটা সুপার ইমার্জেন্সি, অঘোষিত সুপার ইমার্জেন্সি। এমন পরিস্থিতি তৈরি হবে যাতে গোটা দেশে আর তো ভোটের কোনো মানে থাকবে না।